জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। সময় বাঁচানোর তাগিদে আমরা ছুটে চলি বেপরোয়া গতিতে, যা হতে পারে মারাত্মক দুর্ঘটনার কারণ। একটি মুহূর্তের অসচেতনতাই আপনার এবং আপনার পরিবারের জন্য বয়ে আনতে পারে এক ভয়াবহ দুর্যোগ। অনেক সময় এই ধরনের দুর্ঘটনায় প্রাণে বেঁচে গেলেও ক্ষতিগ্রস্ত হয় আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং ক্ষতিগ্রস্ত হয় আমাদের শরীরের বিভিন্ন হাড়। সহজ ভাষায় বলতে গেলে হাড় ভেঙে যায় বা বোন ফ্র্যাকচার হয়। কোনো কোনো ক্ষেত্রে এই হাড় নির্দিষ্ট একটি স্থানে না ভেঙে একাধিক জায়গায় ভেঙে যায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় তখন এটাকে মাল্টিপল ফ্র্যাকচার বলা হয়। এই মাল্টিপল ফ্র্যাকচার নিরাময়ে অনেক সময় একাধিক অস্ত্রোপচার বা সার্জারির প্রয়োজন হতে পারে। আর এই ধরনের সমস্যায় চিকিৎসা বিজ্ঞানের উৎকর্ষতায় দ্রুততম সমাধানে আপনাদের পাশে আছে Trauma Center. সঠিক ও দ্রুত চিকিৎসায় ফিরে আসুক সুস্থ স্বাভাবিক জীবন। বিস্তারিত তথ্য ও অ্যাপয়েন্টমেন্টের জন্য কল করুন আমাদের হটলাইন নম্বরে 10604।